2025 সাল অর্থাৎ বর্তমানে যদি আপনি ফ্রি ভিসায় কাতারে যান, আপনার না খায় মরতে হবে, ট্রাস্ট মি। এখন কয়েকজন আবার আমাকে গালি দেওয়ার জন্য একদম রেডি হয়ে যাবেন এই থাম্বনেল বা কন্টেন্টের শুরুর দিকটা দেখে। আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি প্রুফ দিচ্ছি, ফিজিক্যালি লোকজন আছে যারা কাতারে ছিল, এবং যদি আমার সাথে কেউ দ্বিমত হন অবশ্যই হতে পারেন, সেটাকে আমি সম্মান করি, তবে আগে বুঝবেন যে আমি কি বলতে চাচ্ছি। আমি বলতেছি ফ্রি ভিসায় বর্তমানে কাতারে গেলে না খায় মরবেন, কোম্পানির কথা কিন্তু বলি নাই। এবং কাতারের যে বর্তমান পরিস্থিতি সেটাও আমরা আপনাদেরকে বলার চেষ্টা করব। আমি পাশাপাশি আমার এক ভাই যিনি কাতারে ছিল দীর্ঘদিন, রিসেন্টলি আসছে দেশে, ওনার থেকে আমরা শুনবো। প্লিজ প্রপারলি সেটা দেখবেন, দেখার পরে মনে হয় হ্যাঁ আপনি আমাকে গালি দিতে চান, আপনার জন্য কমেন্ট সেকশন একদম ক্লিন থাকবে, গালি দিয়ে দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বা ভালো থাকার চেষ্টা করতেছি। আজকে আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, বাংলাদেশ প্লাস হচ্ছে ভারত, মানে আমাদের প্রতিপক্ষ। দোয়া করেন যেন আমরা আজকে জিততে পারি। ট্রাস্ট মধ্যে নাগিন ডান্স দিয়েছিলাম, আজকে কি ডান্স দিলাম আমি জানি না, আজকে তো গ্লাস ক্লাস ভেঙে ফেলবো খুশিতে, বাট যদি জিত আর হারলে তো ভাই মন খারাপ করে আর কথাই বলবো না এটা নিয়ে। সো আমরা কাতারে যাচ্ছি বেসিক্যালি। এখন কাতারে যাচ্ছি বলতে হচ্ছে কাতার নিয়ে কথা বলতেছি। 2000 আমার স্পষ্ট মনে আছে 14 থেকে 17 এই 3-4 বছরে বাংলাদেশ থেকে প্রচুর লোক কাতারে গেছে। 15 থেকে বেসিক্যালি 15 থেকে 17 বা 18 অবধি কাতারের পাসপোর্ট জমা দিলেই ভিসা হইতো, যেটা সত্যি কথা ভাই, কারণ তখন তাদের ওয়ার্ল্ড কাপ নিয়ে ডেভেলপমেন্ট চলতেছিল। ওই টাইমে যারা কাতার গেছেন সবাই মোটামুটি জিতছেন। আমি কয়েকটা নাম বলি কোম্পানি, যেমন বুম কনস্ট্রাকশন, আলজাবের, তারপরে এই টাইপের অনেকগুলো কোম্পানি ছিল। খাইরন একটা ছিল কোম্পানির নাম কেজি গ্রুপ বেসিক্যালি, ইউসিসি, এগুলো কাতারের টপ কোম্পানি। যারা কাতার নিয়ে কাজ করছে এরা জানে যে কাতার এই কোম্পানিগুলো হিউজ ভিসা দিত। আবার একটা কোম্পানির নাম বলি চ্যালেঞ্জার, বিখ্যাত সাপ্লাই কোম্পানি। ওতে যে গেছে ওর জীবন তেজপাতা, মানে সাপ্লাই বল চ্যালেঞ্জার ভিসা হইতো দুই দিনে, আজকে পাসপোর্ট দিলে পরের দিন অনলাইন, তারপরের দিন ভিসা প্রিন্ট, আন্ডার প্রসেস তো প্রিন্ট হয়ে যেত। তখন আবার এই এখন যে ঝামেলা, আপনারা যারা গেছেন রিসেন্টলি, আপনারা তো কিউবিসিতে মেডিকেল করছেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, বাট ওই সময় কিন্তু এগুলো লাগতো না।
হ্যাঁ হ্যাঁ
এখন যেমন যে মালদ্বীপের ভিসা আমরা করতেছি, একটা মেডিকেল দিছি অনলাইন, ভিসা হয়ে গেছে, সেম গোজ ফর কাতার। ওই টাইমে, ওই সময় আমরা টুকটাক লোক পাঠাইছি। আমি তখন বাচ্চা, আমার মনে আছে আমি তখন বাচ্চা মানে ব্যাপক লেভেলের বাচ্চা, বাট আলহামদুলিল্লাহ তখন লোকজন পাঠাইছিলাম। তো তখন যারা গেছে ওরা আসলে ভালো ছিল ভাই, এবং ওই টাইমে ফ্রি ভিসার লোক অনেক ইনকাম করছে।
হ্যাঁ, বেশ।
একদিনে এমনও লোক ছিল যে 200-300 রিয়াল অবধি ইনকাম করছে। এভারেজে মাসে 5 থেকে 6 হাজার রিয়াল তারা ইনকাম করতে পারছে। এখন এইটার একটা সুনাম অনেকের কাছে রয়ে গেছে যে কাতার গেলেই টাকা। কাতার অবশ্যই উন্নত একটা দেশ, কিন্তু আপনার প্রেক্ষাপট বুঝতে হবে। কাতার মানে টাকা, এটা যেমন সত্যি, বর্তমানে কাতার মানে ফাঁকা, এইটাও ট্রু।
সো সেইটা হচ্ছে বিশেষ করে ফ্রি ভিসার ক্ষেত্রে, এবং এই ভিসাগুলা হাই প্রফেশন হয়। প্রফেশনগুলো আসলে মানে সব প্রফেশনের ভিসা এখন কাতার হচ্ছে না। হাই প্রফেশন ভিসা দিয়ে আপনাকে নিবে, আপনার এই পরিচিত কেউ বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মাধ্যমে বেশি হচ্ছে বর্তমানে, যেহেতু ফ্রি ভিসার ব্যাপারটা অফিস করে না। বাংলাদেশের ভালো কোনো ভদ্র এজেন্সি বর্তমানে কাতারের ফ্রি ভিসা করতেছে না, because ultimately worker গিয়ে ওইখানে গালি দিবে, বাপ মা 14 গোষ্ঠীর বকবে। তো এই রিস্কে ভালো এজেন্সি যাবে না, এটা আপনি নিশ্চিত থাকেন। এবং যারাই ভিসা করতেছে ওইখানে অবস্থিত কোনো বাংলাদেশি ভাই, তার বন্ধু বান্ধব, মামা চাচু, মানে কারো না কারো মাধ্যমে সে নিচ্ছে, তো খুব কম খরচে নিচ্ছে ধরেন। কিন্তু আপনি যাওয়ার পরে যেই কোম্পানির নামে স্পন্সর করছে এই কোম্পানি খুঁজে পাবেন না, গ্যারান্টিড পাবেন। আপনি খুঁজে পাইছেন?
না ভাই, আমার থাকছি ধরেন যে 11 মাস থাকছি আমি, আমার কোম্পানি কোনটা, আমার মুদিরকে আমি কিছু জানি না।
হ্যাঁ, হুম হুম
আমার কাছে একটা নাম্বার ছিল, আমার সাথে যোগাযোগ করছে আপনার, আমি যাওয়ার পর 3 মাসের ভিতর আমার সাথে যোগাযোগ করছে, বাট হ্যাঁ, বাট তারপরে আর আমার সাথে কোনো যোগাযোগ হয়নি।
মোদের আইডি করার জন্য
আমি আসার আগেও আমার সাথে কোনো যোগাযোগ হয়নি।
আইডি হয়েছিল আপনার?
আইডি করছিল,
আইডি করতে কত রিয়াল লাগছিল?
সেটা আমি বলতে পারবো না, কারণ আইডিটা ওনারাই করে দিছে।
করে দিছে। আচ্ছা, তাহলে একটা জায়গায় সে ভালো ছিল, আপনাকে আইডিটা করে দিছিল।
হ্যাঁ,
কাজ বর্তমানে কাজের কি অবস্থা?
কাতারে যা কাজ আছে ধরেন যে মানে লোক বেশি হয়ে গেছে, এক্সেস।
ওভার হয়ে গেছে, ওভার হয়ে গেছে।
হ্যাঁ, একবার
ধরেন কাজের চাহিদা আছে 10 জনের, লোক আছে 12-15 জন বা 20 জন, এর থেকে বেশি, তাহলে 3 গুণ 30 জন।
এর থেকেও বেশি। হ্যাঁ হ্যাঁ, এখন তো ধরেন যে সিআইডি ধরতেছে আর পাঠাইতেছে, মানে কোনো আপনার প্রফেশনাল, হ্যাঁ প্রফেশনাল নিয়ে আসেন হাই, অথচ কাজ করতেছেন লেবারের, এটা দেখতেছে এগ্রিমেন্ট নাই, কাজ করতেছেন ফ্রি ভিসায়, এগুলা দেখে আর কি পাঠাইতেছে ধরে ধরে।
বাস বিচার নাই। হুম হুম হুম
তারপরে আপনার কাতারে আর কি কোনো ডাইরেক্ট কোম্পানির কোনো ভিসা নাই, 18 সালের পর থেকে কোনো, হ্যাঁ বন্ধ করে দিছে,
রাইট। এটা 2018 পরে বন্ধ করে দিছে, কারণ ওয়ার্ল্ড কাপের প্রজেক্ট শেষ হয়েছে, ওদের আর লোকের দরকার ছিল না।
প্রয়োজন নাই। হ্যাঁ, আর কাতারে যাই যাবে ভাই, কাতারে যাই যাবে তাই ধরেন যে পস্তাবে যাওয়ার পর।
রাইট। ফ্রি ভিসা,
হ্যাঁ, কাতারে তো কোম্পানির ভিসাই নাই,
ভিসাই নাই, যা হচ্ছে সবই ফ্রি ভিসা।
সবই ফ্রি ভিসা।
তারপরেও যদি আমরা এখানে একটা নোট দিয়ে দিই, যদি এমন কেউ থাকেন যে কাতারের ভিসা পাচ্ছেন, কোম্পানি হয় ডিরেক্টলি স্পন্সর কোম্পানির নামে হয়, ধরেন আপনাকে ইউসিসি ভিসা দিল, যদি সাপোজ দেয় যে ইউসিসির নামে স্পন্সর হয়েছে, কাজ হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর বা প্রফেশন অর্ডিনারি লেবার আসছে, বা মানে যেই প্রফেশনগুলো আমরা অ্যাকচুয়ালি লোক পাঠাইতে পারি, তাইলে ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু হাই প্রফেশনাল হলে তো এটা বুঝে নিতে হবে যে এটা সাপ্লাই, যা কোম্পানিও নাও পাতে পারে।
কিন্তু হাই প্রফেশন হলে সাপ্লাই এবং ফ্রি ভিসা। খাওয়া দাওয়া খরচ কেমন লাগে মাসে কাতারে?
খাওয়া দাওয়া সর্বনিম্ন খাইলেও ধরেন যে 300 রিয়াল লাগবে, এটা সর্বনিম্ন এক খালি, হ্যাঁ এটা সর্বনিম্ন খাবার।
মানে মোটামুটি খাইলে, ডাল ভাত খাইলে, মানে ভালো খাইতে গেলে 400,
ভালো খাইতে গেলে 400, এবং পকেট খরচ আছে তো একটা মানুষের, হ্যাঁ 500 রিয়াল লাগবেই।
আরও 100 ধরেন মিনিমাম, তাহলে 500 রিয়াল আপনার খরচ। আর আরেকটা জিনিস এখানে নোট আছে, আপনারা যারা ধরেন ফ্রি ভিসায় কাজ করছেন, কোম্পানিকে ঠিক মতো বেতন দেয়?
আমার তো 4 মাসের স্যালারি বাকি আছে।
কিপ নোট, 4 মাসে ওর অ্যাভারেজে 1500 থেকে 2000 রিয়াল, ধরেন আমি ধরলাম 1500 রিয়াল মাসে, একদম মোটামুটি সিরিয়াস স্যালারি, তাহলে 1500 ইন্টু 4 কত হইল?
হ্যাঁ হ্যাঁ,
6000।
6000 রিয়াল।
6000 রিয়াল আপনার ওনার অলরেডি কাতারে পাওনা ছিল, এবং এই টাকাটা উনি পায় নাই। কেন পায় নাই? কারণ হচ্ছে এই জিনিসটা কোম্পানি বলতে মানে যে কাজ করে সে জানে যে এই লোক কোনো কারণে ফ্রি ভিসার লোক, ও কারো কাছ থেকে কমপ্লেন করতে পারবে না, এবং এই সুযোগটা তারা ব্যবহার করতেছে।
হ্যাঁ, ব্যবহার করছে। এগ্রিমেন্ট না থাকলে কোনো কমপ্লেন হয় না।
আপনাকে কিন্তু ব্যবহার করছে যে নিচে, সে জানতো, সে জানতো না, সে কিন্তু পরিস্থিতি জানতো।
হ্যাঁ অবশ্যই, সে তো অবশ্যই জানতো, জানতো।
That's the main theme এই কন্টেন্টের। আমরা এই কন্টেন্টটা এই একটা উদ্দেশ্যেই বানাচ্ছি। প্রথম ক্লিয়ার করি, আমাদের কাছে কাতারের কোনো ভিসা নাই, কেউ আল্লাহর রস্তে কাতারের জন্য আসবেন না। জামাল সাহেব আসছিল আজকে, 50,000 টাকা পাইতো, আমি দিয়ে দিছি, কন্টেন্ট বানাই দিছিলাম, তো বলছে ভাই কন্টেন্ট বানায় দেন। আমি বলছি না ভাই এটা আগে কাজ। এই যে আমজনতা সাক্ষী যারা আছে, ভাই আগে দিয়েছি আপনাকে, টাকা দেওয়ার পরে এনে বসছি কন্টেন্ট বানাইতে, এই ভাইও সাক্ষী, টাকা দিয়েছিল ওনাকে, কারণ আমি দেখছি যে এটার সম্ভাবনা খুব কম।
হ্যাঁ
সো মেসেজ যেইটা সেটা হচ্ছে বর্তমানে ফ্রি ভিসাতে কেউ কাতার যাবেন না, এটা রিকোয়েস্ট। যদি আপনার কোম্পানি হয় তাহলে ঠিক আছে, আবার যদি এমন হয়, এখানেও ঘটনা থাকতে পারে যে আপনার আপন রক্তের সম্পর্কে, ধরেন আপনার বড় ভাই আছে বা আপনার বাবা আছে, সে একটা কাজ ম্যানেজ করে রাখছে, ইন that কেসে যাইতে পারে, সেটা ঠিক আছে, কারণ আপনার বাবা তো আর আপনাকে বিপদে ফেলবে না, বা আপনার আপন ভাই তো আর আপনার বিপদে ফেলবে না।
হ্যাঁ, সেটা ঠিক আছে। নিজস্ব, হ্যাঁ, সে তো আর ঠকাবে না ওখানে। না।
কিন্তু রক্তের সম্পর্কের বাইরে যদি কেউ হয়, আল্লাহর রস্তে বর্তমানে কাতারে যাওয়া যাবে না ফ্রি ভিসা। আপনি কি একমত?
হ্যাঁ, আমি তো একমত।
হ্যাঁ, আপনি 200% একমত, because আপনি নিজে নিজে দেখে আসছেন।
আমি তো চাই যে কেউ না যায় কাতারে।
হ্যাঁ, যদিও যায় সেটা কোম্পানির ভিসা,
হ্যাঁ, কোম্পানির ভিসা তো কি বলবো ভাই, কোম্পানির ভিসা তো হয় না বাংলাদেশের জন্য।
রাইট।
হ্যাঁ, কোম্পানির ভিসা হয় নেপাল, ইন্ডিয়া, এদের ক্ষেত্রে হয়, তাও খুব কম।
ওরা কি যায় ঠিক মতো কাজ করতেছে।
ওদেরও তো যারা ডাইরেক্ট কোম্পানিতে যাইতে পারতেছে, ধরেন যে ওখানকার কোম্পানি, তাদের কাজ ঠিকঠাক, স্যালারি ঠিকঠাক, যা বলে নেওয়া যায় তাই পায়।
তাহলে কাতারকে আমরা দোষারোপ না করি, কাতারের কিন্তু কোনো দোষ নাই, সে দোষ তো আমাদের স্পন্সর।
না, কাতারে কি দোষ? দোষ তো আমাদের বাঙালি।
আমরা টাকা বেশি দিয়ে ভিসা বের করতেছি, যাই না বুঝেছে ফ্রি ভিসা, ওই লোকরে নিচ্ছি যে তুমি আসো, আসলে কাতারে রিয়াল উড়ে, তেলের টাকা উঠতেছে, তুমি বস্তা ভরে নিয়ে যাবা, কিন্তু যাওয়ার পরে দেখছি আই হায় বস্তার নিচে ফুটা, মানে টাকা এক সাইড দিয়ে ঢুকাচ্ছি আর এক পাক দিয়ে বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর স্যার
এবং tGal একটা প্ল্যাটফর্ম তৈরি করতেছে আপনাদের জন্য। আপনারা যারা প্রবাসীকে বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন বিভিন্ন মানে কাজে বা বিভিন্ন মাধ্যমে, সেটা যার মাধ্যমে হোক, আমার মাধ্যমে হলেও এসে বললেন অন ক্যামেরায়, সমস্যা নাই। আমরা এখন থেকে টুকটাক আপনাদের ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব। যারা যারা ইন্টারভিউ দিতে চান, ইন্টারভিউ বলতে হচ্ছে যে আপনার দুঃখের কথা বলতে চান, ভাই আমি এইভাবে বিদেশ গিয়ে প্রতারণার শিকার হয়েছি, বা আমি চাই আমার মতো ক্ষতিগ্রস্ত আর একটা ভাই না হোক, ওনাকে কিন্তু আমি রিকোয়েস্ট করছি যে ভাই একটু হেল্প করেন।
অবশ্যই।
তো বলে কী হেল্প? আমি বললাম যে ভাই আপনি যেহেতু এই জিনিসগুলো দেখে আসছেন, একটু সচেতনমূলকভাবে জিনিসটা বলেন, তাতে হবে কি অনেক মানুষ কাতার নাম শুনলেই রাজি, 5 লাখ টাকা দিয়ে রাজি।
আমি তো ধরেন যে ওয়ার্ল্ড কাপের পর আমাকে বলছিল এক এজেন্সি, আমি ওই সময় যাইনি।
হুম
পরে ধরেন যে এই 24 সালে মানে কোন দেশে যাব ভেবে না পায়, বয়সও হয়েছিল না ওই সময়, সৌদিতে 21 বছর লাগে, 21 বছর হয়েছিল না, এই কারণে পরে।
হুম হুম মাথা দিলাম কাতারে।
হ্যাঁ,
এবং এই যে আপনি যদি কাতার না গিয়ে ওই টাকাটা রাখতেন, অন্য কিছু করতেন, তাও আপনার লাভ হতো।
লাভ হইতো অবশ্যই। আমি তো ধরেন যে দেশে
কিছু না কিছু করতাম।
আমার খরচ বাদে তো আমি ধরেন যে কাজ করে আমি সর্বনিম্ন 70-80 হাজার টাকা ইনকাম করতাম।
মানে আপনি সাইদা সাইদা একটা আইকওয়ালা বাস খেয়ে আসলেন কোনো একটা মানুষের মাধ্যমে।
খেয়ে আসলাম। অবশ্যই।
তো এটা অবশ্যই এটার বিচার আল্লাহ করবেন, এটা ফর শিওর থাকেন যেই কাজটা করছেন। বা আমিও যদি কোনো অন্যায় করি, একদম মানে আই কন্ট্যাক্ট করে অন ক্যামেরায় বলতেছি, প্রত্যেকটা মানুষ তার কৃতকর্মের ফল ভোগ করবে এবং সেটা ইহকালে কিছু না কিছু সে পেয়ে যাবে। এবং সেটার বড় বড় এক্সাম্পল বাংলাদেশেই হয়েছে রিসেন্টলি। আমি কারোর নাম উল্লেখ করতেছেন, আপনারা সব দেখতেছেন, জানতেছেন, বুঝতেছেন। আমি ফেরেশতা যতই ভাবনি, যদি আমি অন্যায় করি, এন্ড অফ the day আমিও বিচারের সম্মুখীন হব। সো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমি যে প্রত্যক্ষ প্রমাণ দিলাম এই জন্য, অনেক যে আপনি হয়তো কন্টেন্টে ভিউ পাওয়ার জন্য এই জিনিসগুলো বলতেছেন, এটা বলতে পারে ভাই, সিরিয়াসলি টু বি অনেস্ট।
হ্যাঁ, এটা তো বলতেই পারে।
এখন আপনি ফিজিক্যালি জিনিসটা ওই দেশে থেকে আসছেন, দেখছেন, বলছেন, আমার কথা থেকে আপনার কথা বেশি বিশ্বাস করতে পারে। আপনাদের কাছে আমাদের request through this content, প্রথম রিকোয়েস্ট হচ্ছে বর্তমানে ফ্রি ভিসা কাতার যাবেন, ইভেন সৌদি আরবেও না। সৌদি আরবে ফ্রি ভিসা যদি আপনার নিজের রক্তের সম্পর্কে কেউ না থাকে, না যাওয়াটাই ভালো বলে আমি মনে করি, because আপনি গিয়ে আলটিমেটলি একটা বিপদে পড়তে পারেন, এটা যেন না হয়। ফ্রি ভিসায় যাবেন যদি আপনার রক্তের সম্পর্ক, অর্থাৎ আপন ভাই, আপনার বাবা, এমন কেউ থাকে যে আলটিমেটলি আপনাকে বিপদে ফেলবে না, কারণ আপনার বাবা আপনাকে বিপদে ফেলবে না, আপনার ভাই আপনাকে ফেলবে না। এছাড়া কাতারে তো ফ্রি ভিসা যাবেনই না, সৌদি আরবেও না। এবং আরও একটা জিনিস হচ্ছে, বিদেশ গেলে যারা বিদেশে সেটেল আছেন বর্তমানে, হঠাৎ করে দেশের বাইরে চলে, মানে একবারে চলে আসেন না, ছুটিতে আসেন, আইসা পরিস্থিতি দেখেন, যদি মনে হয় যে আমি এখানে অ্যাডজাস্ট করতে পারবো, তাইলে একবারে ক্যান্সেল দিয়ে আসেন। এটা আমরা আলাদা কন্টেন্ট বানাবো। আমরা রিসেন্টলি অনেককে পেয়েছি যারা এসে বলছে, রাকিব ভাই আবেগের বসে বিদেশ থেকে চলে আসছি, ক্যান্সেল, আইসা একটা বাস খাইছি, এখন বিদেশ যাবো আবার। তো এটা নিয়ে আমরা একটা লম্বা কন্টেন্ট বানাবো ইনশাআল্লাহ, যদি আপনারা চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা বলতেই ভুলে যাই, একজনকে দেশের বাইরে পাঠাবো বিনা খরচে। সাবস্ক্রাইব করছেন <laughs> ফেসবুক, ওরে সাবস্ক্রাইব করে রাখছে, যদি লটারি লেগে যায় ইনশাআল্লাহ আপনি যেতে পারেন।
হ্যাঁ, আমি তো 24 সাল আপনাকে সাবস্ক্রাইব করে রাখছি।
যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our YouTube channel. And যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। টিগোলের ব্যাপারটা আমি আপনাদেরকে ক্লিয়ার করি, আমরা শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি, খুবই লিমিটেড। বর্তমানে সৌদি আরব, মালদ্বীপ আর হচ্ছে কুয়েত নিয়ে কাজ করতেছি। মালয়েশিয়ার কোনো ভিসা নাই, আল্লাহর রাস্তে কেউ আইসেন না। মঙ্গোলিয়া, স্লোভেনিয়া, তারপর ইউরোপের অনেক দেশ আছে যেগুলো আমি নামও শুনি নাই, অনেকে আসেন। আমাদের কাছে এরকম কোনো ভিসা নাই, করার সুযোগও নাই, because আমরা শুধুমাত্র ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি। এমন হইতে পারে আমরা শুধুমাত্র সৌদি নিয়ে কাজ করতেছি, কারণ যে দেশের ভিসা হয় না বা যেখানে আপনি গিয়ে বিপদে পড়তে পারেন বা প্রতারণার হওয়ার সুযোগ আছে, এগুলো আমরা কখনোই কাজ করে নেই আর করার সুযোগও নাই। এই যে কাতারের সিকিউরিটি গার্ড নিয়ে ইন্টারভিউ করেছিলাম, 4 মাস ধরে ঘুরতেছি, কোনো ভিসা হয় নাই, দিনের সবাইকে টাকা ফেরত দিছি। টাকা ফেরত দিলে সমাধান না। এই যে এই লোকগুলার 3-4 মাস মূল্যবান সময় চলে গেছে জামাল সাহেব, এটা তো ফেরত দিতে পারি নাই, এটা ফেরত দেওয়া সম্ভব না। তারপরও আপনার টাকাটা ফেরত দিছি, আপনার ক্ষতি হয় না, এরকম আহামরি মেজর কোনো ক্ষতি হয় নাই। কিন্তু যদি টাকা ফেরত না দিতাম আপনার ক্ষতি হইতো। আবার যদি বলতাম যে ভাই সার্ভিস চার্জ দেন 2000 টাকা, আমি বললে আপনি দিতে বাধ্য, আপনি না দিয়ে যেতে পারবেন আমার অফিস থেকে, টাকা আমার কাছে, রাইট?
অবশ্যই।
কিন্তু আমি কি একবার বলছি প্রপোজাল ইনস্ট্যান্ট দিয়েছি? শুধু আপনি না, প্রত্যেকের ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য। আনটিল আমার প্রতিষ্ঠানের আপনার পাসপোর্টের পিছনে এক পয়সা খরচ হচ্ছে, আমি রাকিব খান আপনার এক পয়সা কোনোদিন নিব না। এইটা ইনশিওর করে থাকতে পারলে আমি এখানে আসি, মানে এই সেক্টরে না থাকতে পারলে নাই, উবারে গিয়ে খ্যাপ মারবো। স্টিল I can earn মানে 60,000 টাকা পার মান্থ, 2,000 টাকা ডেলি উবারে গিয়ে গাড়ি চালালে ইজিলি আর্ন করা যায়। বাট মানুষের বদদোয়া নিয়ে এই টাকা ইনকাম করে খাওয়াবো হচ্ছে আমার ফ্যামিলিকে, বউ বাচ্চারে, এরা গিয়ে জানাগুলো আপনারা আমরা চিনি না, আমি বলছি আপনারা পাপ করে খাওয়াইতে, দিন শেষে আমি খাবো বাস, সেগুলো খাইতে চাই না। মোরাল দৃষ্টি হচ্ছে কাতারে যাওয়া যাবে না বর্তমানে, বিশেষ করে ফ্রি ভিসায় কোনোভাবেই না, যদি আপনার নিজের লোক না থাকে। যদি যান কাতারে, সেক্ষেত্রে ভালো যদি কোম্পানি হয়, অ্যাকচুয়ালি ওদের নামে ভিসা হয়, তাইলে গিয়ে ভালো থাকবেন, আদারওয়াইজ না। অ্যান্ড ভাইকে অনেক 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 শুক্রিয়া, ওনাকে কন্টেন্ট দিলে চকলেট দিবা অবশ্যই, মালয়েশিয়া চকলেট দিয়ে দিব আমরা, because উনি সত্যিটা তুলে ধরছে। আর ওনার ফেসটা আমরা দেখেন নিরাপত্তার খাতিরে, প্লিজ এটাকে নেগেটিভলি নিয়েন না, আমার জন্য দোয়া রাখেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। আজকে আরেকবার দোয়া চাচ্ছি, দোয়া করেন যেন বাংলাদেশ জিতে। ভালো থাকবেন, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।